হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, বিজনেস ক্লাইমেট ইমপ্রুভস। এখানে ক্লাইমেট এর মানে হচ্ছে পরিস্থিতি বা পরিবেশ, অর্থাৎ বিজনেস পরিস্থিতি উন্নত হচ্ছে, বাট কিন্তু রিমেইনস চ্যালেঞ্জিং, অর্থাৎ সেটা কিনা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণই রয়ে গিয়েছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, BBX scores rises to 59.69 in fiscal year 2025 from 58 to 7 point the previous year। অর্থাৎ প্রিভিয়াস বা পূর্ববর্তী বছরে যে বিবিএক্স স্কোরটা ছিল সেটা ছিল 58.75, সেটা বৃদ্ধি পেয়ে অর্থাৎ রাইজ টু 59.69, অর্থাৎ 59.69-এ উন্নীত হয়েছে। The country's business climate, অর্থাৎ এই দেশের বিজনেস যে পরিবেশ বা পরিস্থিতি, শোড অর্থাৎ যেটা দেখিয়েছে, স্লাইট ইমপ্রুভমেন্ট অর্থাৎ হালকা উন্নতি বা খুবই কম উন্নতি, in the fiscal year 2024 to 2025, অর্থাৎ অর্থ বছর 2024 থেকে 25-এ একটা স্লাইট ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, after a decline the previous year, অর্থাৎ পূর্ববর্তী বছরে যে ডেক্লাইন হয়েছিল বা পতন হয়েছিল সেটার পর ফিসক্যাল ইয়ার 2024-25-এ সেটা একটা স্লাইট ইমপ্রুভমেন্ট শোড করেছে। According to the Bangladesh Business Climate Index, অর্থাৎ বিবিএক্স কর্তৃক সেটা জানানো হয়েছে। সিভারেল ফ্যাক্টরস অর্থাৎ কতিপয় ফ্যাক্টর বা কারণ, that had weakened the business environment, যেগুলো কিনা বিজনেস এনভায়রনমেন্টকে উইকেন্ড করে দিয়েছে বা দুর্বল করে দিয়েছে, in fiscal year 2023 to 2024, অর্থাৎ 2023-24 যে ফিসক্যাল ইয়ার সেটাকে দুর্বল করে দিয়েছিল, ইনক্লুডিং ইনফ্লেশনারি প্রেশার, এর মধ্যে রয়েছে মুদ্রাস্ফীতিগত যে চাপ, হাই ইন্টারেস্ট রেটস এবং উচ্চ সুদের হার, অ্যান্ড গ্লোবাল আনসার্টেনটি এবং বৈশ্বিক যে অনিশ্চয়তা সেটা, কন্টিনিউ টু ট্রাবল যেটা অব্যাহত ছিল ট্রাবল করতে লোকাল ইন্ডাস্ট্রিজ অর্থাৎ লোকাল ইন্ডাস্ট্রিগুলোতে, ইন the following ইয়ার অর্থাৎ পরবর্তী বছরেও। ইন ফিসক্যাল ইয়ার 2025 অর্থাৎ অর্থবছর 2025-এ পলিটিক্যাল অ্যান্ড ইনভেস্টমেন্ট আনসার্টেনটিস অর্থাৎ রাজনৈতিক এবং বিনিয়োগগত যে অনিশ্চয়তা, along with exchange rate volatility, সাথে রয়েছে এক্সচেঞ্জ রেট অর্থাৎ বিনিময় হারের যে অস্থিরতা, added to the existing challenges facing businesses, অর্থাৎ যেটা কিনা সংযুক্ত হয়েছে যে এক্সিস্টিং বা বর্তমানে থাকা যে চ্যালেঞ্জেসগুলো রয়েছে সেগুলোর সাথে, ফেসিং বিজনেসেস অর্থাৎ যেগুলো কিনা বিজনেস কর্তৃক ফেস হচ্ছে বা সম্মুখীন হচ্ছে। According to the index prepared by the Metropolitan Chamber of Commerce and Industry, অর্থাৎ এই সংস্থা কর্তৃক যে ইন্ডেক্সটা প্রিপেয়ার করা হয়েছে সেটাই দেখাচ্ছে বা সেটা অনুসারে Dhaka MCCI and Policy Exchange Bangladesh অর্থাৎ পিবি পিইবি এবং এমসিসিআই কর্তৃক সেটাই দেখানো হচ্ছে বা সেটা অনুসারে এটাই দেখানো হচ্ছে যে এক্সিস্টিং যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলা সাথেও যে এক্সচেঞ্জ ভোলাটিলিটি এবং আনসার্টেনটিস পলিটিক্যাল অ্যান্ড ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেগুলোর সম্মুখীন হচ্ছে। পাবলিশড ইয়েস্টারডে, যেটা কিনা পাবলিশ করা হয়েছিল ইয়েস্টারডেতে, the report said, যে রিপোর্টটা দেখিয়েছে, the overall business climate score rose to 59.69 in fiscal year from 58.675 a year earlier. অর্থাৎ এক বছর পূর্বে যেটা ছিল 58.75, সেটা উন্নীত হয়ে বা বৃদ্ধি পেয়ে হয়েছে 59.69 এই বছরে, যেটা কিনা গতকাল যে রিপোর্টটা করা হয়েছে সেই রিপোর্ট অনুসারে দেখানো হয়েছে। MCCI and PEB reached out to 800 businesses across 12 sector in all divisions, 8 divisions of the country. অর্থাৎ দেশের 8টি ডিভিশনে তারা সংযুক্তি করেছে বা যোগাযোগ করেছে 800 বিজনেসের সাথে অ্যাক্রস 12 সেক্টরস, অর্থাৎ 12টি সেক্টরের 8টি ডিভিশনে 12টি সেক্টরের 800 বিজনেসের সাথে তারা যোগাযোগ করেছে। The initiative was supported by the Department of Foreign Affairs Trade of Australia, অর্থাৎ অস্ট্রেলিয়ার যে ডিএফএটি রয়েছে সেটা কর্তৃক এই ইনিশিয়েটিভকে সাপোর্টেড করা হয়েছে বা সমর্থন করা হয়েছে। The launching of the latest BBX took place at the MCCI Gulshan office. অর্থাৎ এই যে লেটেস্ট বিবিএক্স যেটা লঞ্চ করেছে সেটা টুক প্লেস, সংঘটিত হয়েছে at the MCCI Gulshan office, অর্থাৎ এমসিসিআই এর যে গুলশান অফিস রয়েছে সেখানে। রেসপন্সেস ফ্রম the firms, অর্থাৎ ফার্মগুলো থেকে বা সংস্থাগুলো থেকে যেই রেসপন্স পেয়েছে, ক্লাসিফাইড the business climate, যেটা কিনা বিজনেস ক্লাইমেটকে বা পরিস্থিতিকে ক্লাসিফাইড করছে ইন 2025 ফিসক্যাল ইয়ার, অর্থাৎ ফিসক্যাল ইয়ার 2025-এ এস, কারণ হচ্ছে সিভারেল বটলনেক্স রিমেইনস, অর্থাৎ কতিপয় যে প্রতিবন্ধকতাগুলা বটলনেক্সগুলা রিমেইন বা অব্যাহত রয়েছে বা থেকে গিয়েছে, which is better than the difficult category, যেটা কিনা ডিফিকাল্ট ক্যাটাগরি থেকে কিছুটা ভালো, বাট ফলস, কিন্তু যেটা কিনা ফলস করে বা পতিত হই below the improving business improvement, অর্থাৎ ইমপ্রুভিং বিজনেস ইমপ্রুভমেন্ট থেকে এটা ফল হয়, and business friendly environment levels, অর্থাৎ বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্টের যে লেভেল রয়েছে এবং ইমপ্রুভিং বিজনেস এনভায়রনমেন্টের যে লেভেল রয়েছে সেটা থেকে কিছুটা ফল হই বা সেটার কিছু নিচে চলে যায়, ফল বিলো, অর্থাৎ এই লেভেলের নিচে চলে যায়। অ্যাট the launch event, অর্থাৎ লঞ্চ ইভেন্টে বা এই অনুষ্ঠানে লিডিং বিজনেস ফিগার্স, অর্থাৎ লিডিং যে বিজনেস ফিগার বা ব্যক্তিত্বরা ছিল, আর্জ the government, অর্থাৎ সরকারকে উদ্বুদ্ধ করেছে বা তাগিদ দিয়েছে, to cut bureaucratic red tape, অর্থাৎ ব্যুরোক্রেটিক বা আমলাতান্ত্রিক যে জটিলতা রয়েছে সেগুলোকে কাট করার জন্য, অ্যান্ড কার্ব করাপশন, এবং করাপশন বা দুর্নীতিকে দমন করার জন্য বা রোধ করার জন্য। Attending it as the chief guest, Commerce Adviser S.K. Bashiruddin admitted that corruption continued to make business operation difficult. অর্থাৎ চিফ গেস্ট যিনি ছিলেন, তিনি হচ্ছে অ্যাডভাইজার বশিরউদ্দিন, তিনি স্বীকার করেছে যে যে করাপশন বা দুর্নীতি রয়েছে সেটা অব্যাহত রয়েছে বিজনেস অপারেশনগুলোকে অব্যাহত মানে হচ্ছে রোধ করতে বা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে। বাট সেড, কিন্তু বলেছে তিনি, ইট ওয়াজ ইম্পসিবল, এটা হচ্ছে খুবই অসম্ভব, টু এলিমিনেট গ্রাফট ওভারনাইট, অর্থাৎ এই গ্রাফট বা দুর্নীতিকে বা ঘুষ দেওয়ার এই যে প্রবণতাকে সেটাকে এলিমিনেট করা ওভারনাইট বা রাতারাতি সেটা খুবই অসম্ভব। The BBX assessed the business landscape, অর্থাৎ বিবিএক্স যে বিজনেস ল্যান্ডস্কেপ বা দৃশ্যপট রয়েছে সেটাকে অ্যাসেস করেছে বা মূল্যায়ন করেছে অ্যাক্রস 11 পিলার্স, অর্থাৎ 11টি পিলার জুড়ে, such as starting a business, অর্থাৎ এর মধ্যে রয়েছে স্টার্টিং আ বিজনেস থেকে শুরু করে access to land and availability of regulatory information, অর্থাৎ রেগুলেটরি ইনফরমেশনের যে অ্যাভেলেবিলিটি রয়েছে সেটা পর্যন্ত। Five of these pillars showed improvement, অর্থাৎ এর মধ্যে পাঁচটি পিলার দেখিয়েছে ইমপ্রুভমেন্ট হয়েছে বা উন্নতি হয়েছে, হোয়াইল অন্যদিকে the remaining six, অর্থাৎ বাকি ছয়টা ডিটেরিওরেটেড লাস্ট ইয়ার, অর্থাৎ গত বছরে আরও খারাপ অবনতির দিকে গিয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.